বাঁচাও, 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 কেউ বাঁচাও, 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 এই আ আ বাঁচাও। হে ভগবান, এত ভয়ঙ্কর স্বপ্ন! হে ভোলানাথ, এসব কি হচ্ছে?
এবার সবকিছু ঠিক হয়ে যাবে, আমাদের গ্রামও আপগ্রেড হয়ে যাবে।
আরে অপদার্থ, সূর্য মাথার উপর উঠে গেল আর এখন তুই ঘুম থেকে উঠলি?
কি করব বাবা, একটা স্বপ্ন দেখছিলাম, সেটা ভেঙে গেল, তাই জন্য উঠে পড়লাম।
কপাল ভালো ঘুমটা ভেঙেছে, সূর্য এখনো ডোবেনি, না হলে পরের দিন ঘুম থেকে উঠতি।
হাই মেহুল, তুমি এখানে কেন?
আরে ও এখানে কেন মানে? ও নিশ্চয়ই দরকারে এসেছে।
আমি একটা খুশির খবর নিয়ে এসেছি। আমাদের গ্রাম একটা খুব ভালো কন্ট্রাক্ট পেয়েছে। সব ভেজিটেবলস, ফ্রুটস সব ওই কোম্পানিকে ভালো দামে দেওয়া হবে। শুধু একবার কোয়ালিটিটা পাস হয়ে যাক।
আরে এটা তো খুব ভালো খবর।
সবই ভগবানের কৃপা।
পুকুরের পাশের ক্ষেতের 100 বস্তা শস্য আছে, আর বাকি 200 বস্তা গ্রামের অন্যান্য জায়গা থেকে নেয়া। সব মিলিয়ে 300 বস্তা আনাজ, যেটা কোম্পানিকে দিতে হবে। কে জানে বাবা।
শস্যের পরিমাণ এত কম কেন? আমি তো 500 বস্তা আশা করেছিলাম মুরারি।
আরে ঝেড়ে ঝুড়ে ওইটাই বেরিয়েছে, এটা হলো বেস্ট কোয়ালিটি, আমি দেখে নিয়েছি।
আর আমের কি হলো মুরারি?
আমি বলেছি এখন ওজন করা বাকি আছে, যখনই হয়ে যাবে তখন হিসেব করে বলবে। হ্যাঁ,
10-15 পেটি আম বাড়িতে পৌঁছে দিও মুরারি মহান, তুমি দেব শিশুর আশীর্বাদ পাবে।
আরে এই পুরুষ, একদিন তোমার কারণেই এই গ্রামে মন্বন্তর লেগে যাবে। আরে এই মুরারি, এক পেটির থেকে বেশি দিবি না, না হলে তোকেই আমি পেটিতে বন্ধ করে বেচে দেব বলে দিলাম। দেখো আমার গ্রামবাসীগণ, কিভাবে আমার প্রচেষ্টায় দেশের 1 নম্বর কোম্পানি আমাদের সঙ্গে গাঁট ছড়া বেঁধেছে।
সেটাকে টাই আপ বলে প্রধান মশাই। আর এমনিতেও এখনো ফর্মালিটি পূরণ করা বাকি আছে। একবার যদি সেটা পূরণ হয়ে যায় তারপর তো টাকার বৃষ্টি হবে, সবার পরিশ্রম কাজে আসবে। শুধু আপনি দেখতে থাকুন।
তাহলে আমিও একটা গাড়ি নিয়ে নেব প্রধান মশাই। টং টং করে হেঁটে হেঁটে আমার জুতোর সঙ্গে পায়ের তলাও ক্ষয়ে গেছে, কে জানে বাবা।
সবার আগে মহাভোজ হবে, তবেই সকলের কল্যাণ হবে।
আরে চুপ করো, কোনো ফালতু খরচা হবে না, বুঝলে? আগে ঠিক করে গ্রামের উন্নতি হতে দাও।
প্রধান মশাইয়ের জয়, প্রধান মশাইয়ের জয়।
দেখলে তুমি, সব পরিশ্রম করলাম আমরা, কোম্পানিকে মেল করলাম, ইন্সপেকশন করালাম, আর সমস্ত ক্রেডিট নিয়ে চলে গেল প্রধান মশাই।
সেটা তো ওনার পুরনো অভ্যাস।
এগুলো ঠিক নয়। I don't like it.
You don't know, God always like you my dear. তুমি শুধু কাজ করে যাও আমার ডার্লিং, ফলের চিন্তা করো না তুমি, সেটা দেখবে আপনা আপনিই পেয়ে গেছো। ভোলানাথের ওপর একটু ভরসা রাখো।
আচ্ছা আমার জ্ঞানী দেবতা, যেমনটা আপনি আজ্ঞা করেন।
তথাস্তু।
I am sorry, আপনাদের কোনো জিনিস আমাদের কোয়ালিটি অ্যানালিসিসকে ক্র্যাক করতে পারছে না। আপনাদের সমস্ত আনাজ, ফল এবং সব কিছুতেই প্লাস্টিক ডিটেক্টেড হচ্ছে। আমরা এই ডিলটা কমপ্লিট করতে পারবো না, সরি।
এই মুরারি, এসব উনি কেন বলছেন? তুই কি জানিস এর পেছনের কারণটা কি? এই ডিলটা কেন হবে না শুনি? কি আবার কম পড়লো?
বলছে যে আমাদের সবজি আর ফলেতে প্লাস্টিক রয়েছে। কে জানে বাবা।
আরে মাথা মোটা, আমরা কি প্লাস্টিক খেয়ে এতদিন স্বাস্থ্য বাগিয়েছি?
আরে দাদা, সমস্যা তো সব জায়গায় একই। প্লাস্টিক আমাদের জীবনে এমনভাবে আটকে গেছে যেন মাছি গুড়ের মধ্যে। বড় প্লাস্টিক তো তবু দেখা যায়, কিন্তু প্লাস্টিকের যে ছোট চূর্ণগুলো হয় সেগুলো মাটিতে মিশে যায়, আর সেই মাটি থেকে যখনই সবজি ফল তৈরি হয় এবং সেগুলো পেটের মধ্যে গিয়ে রোগ সৃষ্টি করে। আমাকে ক্ষমা করবেন, এই ডিল আমরা করতে পারবো না।
আবার কি হলো? সবার মুখগুলো বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন? সবাই মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছো, মনে হচ্ছে যেন সব পরিশ্রম বৃথা গেছে।
আরে সমস্ত জিনিস কোম্পানি ফেরত পাঠিয়েছে পিন্টু, সবার পরিশ্রমই ব্যর্থ হয়েছে।
কি ফিরিয়ে দিয়েছে?
বলছে যে সব কিছুতেই নাকি প্লাস্টিক পাওয়া গেছে। কে জানে বাবা।
প্লাস্টিক? এটা কিভাবে সম্ভব?
আমাদের সারা বছরের খাটনি একেবারে জলে চলে গেল পিন্টু দাদা। এবারে সংসার কি করে চালাবো?
আরে আমায় একটু ভাবার সময় দাও, আমি কথা বলবো, সব ঠিক করে দেব।
দেখেছো পিন্টু, মাটির ভাঁড় চলে গেল, প্লাস্টিক এলো। খাও আর ফেলো, এখন সবার এই অভ্যেস হয়েছে।
ছোট চিন্তা বড় ভাবনা।
মাছেরা জলের পরিবর্তে প্লাস্টিকে ভাসছে। একবার ভাবো তো আমাদের কি হবে।
আমি একটা উপায় দেখতে পাচ্ছি, সব ঠিক হয়ে যাবে my dear. Hello father.
অপদার্থ, আবার ইংরেজি বলছে। এদিকে গ্রামের সর্বনাশ হতে চলেছে আর তোর ফুর্তি বেড়ে গেছে।
দুঃখে তো আমিও ছিলাম কিছুক্ষণ আগে বাবা, কিন্তু এখন আর নেই। আমি নিজে খুশি হয়ে গোটা গ্রামকে খুশি করতে চাই, যেটাতে তুমি আমাকে সাহায্য করবে।
কিরকম সাহায্য রে?
টাকা বাবা, টাকা দিয়ে।
টাকা? সেটা কিভাবে?
ট্রাস্ট মি বাবা, সব ঠিক হয়ে যাবে।
সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, সারা বছর কিভাবে চলবে তার ঠিক নেই, আর তুই টাকা চাইছিস? আরে এই ফসলগুলোর কিছু কর।
ও বাবা, তোমাকে দেখছি প্রত্যেকবার বোঝানোর জন্য এক্সাম্পলস দিতে হয়। একটা কথা বলো, যদি কারোর খাবারে বিষ মেশানো থাকে তাহলে কি তার সেই খাবারটা খাওয়া উচিত?
আরে খেলেই তো সে ভগবানের কাছে পৌঁছে যাবে।
ইয়েস ফাদার, তাহলে কেন লোকেদের বিষ মেশানো ফসল বিক্রি করে তাদেরকে বিপদে ফেলবো? আমাকে শুধু টাকা দাও। আমার কাছে একটা প্ল্যান আছে, তোমাকে আমি বলছি।
আরে কাজটা যদি না হয় তাহলে?
কিচ্ছু হবে না, আমি এইবার কোনো ভুল হতেই দেব না।
ঠিক আছে বাবা, টাকা নিয়ে আসছি। এই নে বাবা, কিন্তু একটা কথা মনে রাখিস, এই টাকা যদি নষ্ট হয় তাহলে কিন্তু এই গ্রামের পুকুরে তোকে ডুবিয়ে মারবো।
আরে মাথায় হাত দিয়ে বসে থাকলে লাভ কি হবে কে জানে বাবা।
আরে চুপ কর মাথা মোটা, এখানে আমার লাখ টাকার লোকসান হয়ে গেল, আমি মাথায় হাত দিয়ে বসবো না তো কি তুই বসবি?
প্রণাম প্রধান মশাই, কি অবস্থা?
আরে এনার অবস্থা তো একেবারে যায় যায়, আর ওই দু একদিনের অতিথি।
আরে এই মাথা মোটা, বেশি কথা নয়, তাহলে আমার ওই লোকসান উসুল করব তোকে বেচে দিয়ে।
প্রধান মশাই, প্রধান মশাই, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। শুধু আপনার নয়, গোটা গ্রামেরই ক্ষতি হয়েছে। আর আমার কাছে সেই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য একটা দারুণ প্ল্যান আছে।
প্ল্যান? আরে জলদি বল পিন্টু বাবা, কিরকম প্ল্যান? আরে আমি তোকে সাহায্য করব কেন বল বাবা? আগেই প্লাস্টিকের চক্করে আমার এত বড় লোকসান হয়ে গেল, তুই কি এবার আমাকে একেবারে শেষ করতে চাইছিস?
আমার ওপর একটু বিশ্বাস রাখুন প্রধান মশাই।
ভেবে দেখ পিন্টু বাবা, যদি আবার আমার লোকসান হয় তাহলে
তোমায় খেল দেখিয়ে দেবে, টুপি থেকে পায়রা বার করে।
দ্বিতীয়বার যদি আবার মাঝখানে কথা বলিস তাহলে তোর প্রাণ পাখি আমি উড়িয়ে দেব, আর মাথা ফাটিয়ে এই পায়রা আমি উড়িয়ে দেব।
আরে শুনুন সবাই, শুনুন আমার প্রিয় গ্রামবাসীরা, সবাই যে যার নিজের ঘর থেকে বাইরে বেরোন। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বাইরে বেরোন, তাড়াতাড়ি চলে আসুন। আরে দেখছেন কি, এগিয়ে আসুন।
কি হলো পিন্টু বাবা, কি এমন বিশেষ কথা তুমি শোনাতে চাও?
গ্রামবাসীরা, আমাদের ফসল ফেল হয়ে গেছে, কারণ তাতে প্লাস্টিক পাওয়া গেছে। এখন যদি আমরা প্লাস্টিক বন্ধ না করি তাহলে ফসলের সাথে সাথে আমাদের রুটি রুজিও ফেল হয়ে যাবে। তাই আপনারা সবাই প্রত্যেক জায়গায় প্লাস্টিক খুঁজুন, বাকেট, বাটল বা ওই চিপসের প্যাকেট। যে বাচ্চারা শেষ অবধি প্লাস্টিক চাটতে থাকে সেই প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করুন। তাড়াতাড়ি করুন, দেখছেন কি?
আরে পিন্টু দাদা, এবারে কি প্লাস্টিক এক জায়গায় জড়ো করে আমরা বাজারে বিক্রি করতে যাব?
বিক্রি করতে বলছি না, শুধু এক জায়গায় জড়ো করতে বলছি। বাকি দায়িত্বগুলো আমার। এবার আপনারা সবাই আমার সাথে সঙ্গ দিন, তারপর দেখবেন কি জাদু হয়।
আমরা তোমার সঙ্গে আছি পিন্টু দাদা।
হ্যাঁ, আমরা সবাই তোমার সঙ্গে আছি।
এই নিন, আপনাদের সামনেই এবার হাজির প্লাস্টিকের ইট।
আরে পিন্টু বাবা, ওই ইটটা মজবুত তো নাকি? আবার আমাদের সম্মান ধুলোয় মিশে যাবে না তো?
দেখিস এমন যেন না হয় যে আমরা দেয়ালে ধাক্কা খেলাম আর দেয়াল বলবে সরি আমি প্লাস্টিকের।
আরে না না, প্লাস্টিকের ইটও জলে গলবে না, না এতে জং ধরবে, না তার শক্তি কম হবে। এটা সেরকম জিনিস যেটা মাটিতে গাঁথনি দিলেও হাজার বছরও সেটা ভাঙবে না।
হ্যালো মিস্টার পিন্টু, আপনার এই প্লাস্টিক ইটগুলো আমরা টেস্ট করিয়েছি, সত্যি খুব ভালো। এই মুহূর্তে 1 লাখ ইটের অর্ডার দিলাম। এই নিন আপনার চেক।
পিন্টু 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 পিন্টু।
মানছি যে পিন্টু বাবা খুবই ভালো কাজ করেছে, কিন্তু এই প্ল্যানটা আমরা দুজনেই করেছিলাম। কি রে, তাই তো মুরারি?
আরে প্রধান মশাই, আপনি তো এক নম্বরের শেয়ানা, কে জানে বাবা।
শুভেচ্ছা, আপনাদের ফসল এবারে টেস্টে পাস করেছে। এবারে একটাও প্লাস্টিক পার্টিকেল পাওয়া যায়নি, তাই ডিল আপনাদের গ্রামের নামেই হবে।
আরে সব তো ওই পিন্টুরই বুদ্ধি, কে জানে বাবা। ও না থাকলে তো আমরা সবাই প্লাস্টিকের ঢোল নিয়ে শুধু নাচতাম।
এই মাথা মোটা, যদি বকবক বেশি করিস তাহলে তোকেই প্লাস্টিকের মূর্তি করে দেব।
দেখলে, তোমার জেদ আর পরিশ্রমের ফল পেলাম আমরা।
প্লাস্টিকের থেকে মুক্তি আর আমাদের দেশের শান্তি।